ট্রিপল ইঞ্জিন সরকারের সুশাসনের রাজত্বে গ্রাম পঞ্চায়েত সচিব নিজের মর্জি মাফিক ভিলেজ কার্যালয় খুলে থাকেন বলে অভিযোগ গ্রামবাসীর। ত্রিপুরা দক্ষিণ জেলার সাবরুম মহকুমার রূপাইছড়ি আরডি ব্লকের অন্তর্গত উত্তর বিজয়পুর এডিসি ভিলেজ কার্যালয়টি গ্রাম পঞ্চায়েত সচিব নিজের মর্জি মাফিক খুলে থাকেন বলে এমনটাই অভিযোগ ক্ষুব্ধ গ্রামবাসীর। তারা অভিযোগ করে সংবাদ মাধ্যমকে জানান, গ্রাম পঞ্চায়েত সচিবের সপ্তাহের মধ্যে 3 থেকে 4 দিন গ্রাম পঞ্চায়েতে আসেন, তাও আবার কখনো কখনো দুপুর 12টা এবং 1টার পর। আর যদিও তিনি এডিসি ভিলেজ কার্যালয়টি খুলে থাকেন, দুপুর 2টা পর্যন্ত ভিলেজ কার্যালয় অফিস খোলার পর বন্ধ করে ফেলেন। আজ সকাল থেকে গ্রামের লোকজনেরা নিজস্ব প্রয়োজনে ভিলেজ কার্যালয়ে গিয়েও ফিরে আসেন। গ্রাম পঞ্চায়েত সচিবের এই কার্যকলাপ দেখে শেষমেশ বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের আরও অভিযোগ, ট্রিপল ইঞ্জিন সরকারের সুশাসনের রাজত্বে যদি এইভাবে চলতে থাকে, তাহলে ভিলেজের সাধারণ লোকজনেরা কিভাবে গ্রাম পঞ্চায়েত থেকে সুবিধা পাবে? ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL news.
আপনার নাম?
অংজমক।
আপনি এটা কোন এডিসি ভিলেজ?
উত্তর বিজয়পুর এডিসি ভিলেজ।
ও, আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
3 নম্বর ওয়ার্ডে।
আপনার পেছনে এটা কি?
পঞ্চায়েত, উত্তর বিজয়পুর পঞ্চায়েত।
ADC village. পঞ্চায়েতে কেন আসলেন?
পঞ্চায়েতে কাজের জন্য আসলে।
কাজের জন্য।
হ্যাঁ, এখন 12টা 41 বাজে।
এখন কটা বাজে? 12টা 41।
হ্যাঁ স্যার।
এখন কি এই অফিস খোলা না বন্ধ?
বন্ধ স্যার।
তো এইভাবে কতদিন বন্ধ থাকে?
সপ্তাহে একদিন দুই দিন এরকম বন্ধ থাকে স্যার।
এমনি তো প্রতি রবিবার বন্ধ থাকার কথা ছিল।
হ্যাঁ স্যার।
তো
রবিবার ছাড়া একদিন দুই দিন এরকম বন্ধ থাকে।
বন্ধ থাকে।
কোনো সময় 12টার সময়, 1টার সময় যায়, এরকম থাকে স্যার।
মানে কোনো কোনো সময় খুলে।
হ্যাঁ স্যার।
তো এ নিয়ে তোমরা ব্লকের আধিকারিককে জানাইছো?
না স্যার। না স্যার।
এ নিয়ে এলাকার নেতৃত্বরা জানাইছো নি?
না স্যার।
তো আপনারা এখন এ নিয়ে সরকারের কাছে কি দাবি থাকবে?
যেন পঞ্চায়েতটা সবসময় খোলা থাকে রবিবার ছাড়া, এটাই চাই।